তো চলুন আজকে আপনাদেরকে একটা গল্প শোনাই। একদিন একটা রাজ্যে একজন রাজা, শক্তিশালী রাজা, তিনি স্বপ্নে দেখলেন যে তাকে একজন কেউ মেরে তার সবগুলো দাঁত ফেলে দিয়েছে। অর্থাৎ রাজাকে প্রচণ্ডভাবে মেরেছে একজন কেউ এবং মেরে তার সবগুলো দাঁত ফেলে দিয়েছে। তো ঘুম থেকে উঠে রাজা তো টেনশনে পড়ে গেলেন এবং তিনি সারা রাজ্যে ঢুল পিটিয়ে দিলেন যে যাতে করে বড় বড় যারা স্বপ্ন বিশ্লেষণ করেন, যারা কিনা বড় বড় জ্যোতিষী আছেন, তাদেরকে একত্রিত করা হয় এবং তার কথা অনুযায়ী কাজ করা হলো। সকল জ্যোতিষী স্বপ্ন যারা বিশ্লেষণ করেন, তার রাজ্যের সবাই ডেকে আনা হলো এবং সেখান থেকে বিচার বিশ্লেষণ করে বাছাই করে মাত্র দুইজনকে পেলেন, যারা কিনা রাজার স্বপ্ন বিশ্লেষণ করবেন এবং তার স্বপ্নের ভবিষ্যৎবাণী দিবেন। সো দুইজনকে রাজা ডেকে আনলেন একটা রুমে এবং রুমে নিয়ে গিয়ে একজনকে প্রথমে জিজ্ঞেস করলেন যে, দেখুন, আমি তো এরকম একটা স্বপ্ন দেখেছি যে কেউ একজন আমাকে প্রচণ্ডভাবে মেরেছে এবং আমার সবগুলো দাঁত ফেলে দিয়েছে। সো এই জিনিসটা আপনি কিভাবে দেখছেন বা এর ভবিষ্যৎ কী হতে পারে? তখন ওই লোকটি, অর্থাৎ যিনি স্বপ্ন বিশ্লেষণ করেন, তিনি তার রাজার স্বপ্ন বিশ্লেষণ করে বললেন যে, রাজা সাহেব, আপনার পরিবারের সকল মানুষগুলো মারা যাবে, অর্থাৎ আপনার পরিবারে কেউ বেঁচে থাকবে না, শুধুমাত্র আপনি ছাড়া। এটাই হচ্ছে আপনার স্বপ্নের বিশ্লেষণ। তো এই কথাটা শোনার সাথে সাথে তো রাজামশাই তেলে আগুনে প্রচণ্ড রেগে গিয়ে তিনি সেনাপতিকে নির্দেশ দিলেন যে তাড়াতাড়ি এই মানুষটিকে গর্দান নিয়ে নাও। তো তার কথা অনুযায়ী কাজ করা হলো এবং সেই মানুষটিকে হত্যা করা হলো। এবার আসলো দ্বিতীয় লোকটির পালা, অর্থাৎ যিনি এবার রাজার স্বপ্নটা বিশ্লেষণ করবেন। রাজামশাই তাকে ডাকলেন এবং বললেন যে, দেখুন, এরকম অবস্থা হয়েছে, অর্থাৎ আমি স্বপ্নে দেখেছি যে কেউ একজন আমাকে প্রচণ্ডভাবে মেরেছে এবং আমার সবগুলো দাঁত ফেলে দিয়েছে। তিনি বুদ্ধি করে একটু চিন্তা করে একটা উত্তর দিলেন, দেখুন রাজামশাই, এই স্বপ্নের বিশ্লেষণ হচ্ছে আপনার হায়াত দীর্ঘ হবে, আল্লাহ আপনাকে দীর্ঘজীবী করবেন এবং আপনি শত শত বছর বেঁচে থাকবেন এবং আপনি বেঁচে থাকার পর আপনার পরিবারের মানুষগুলো, যারা আপনার আপন মানুষ আছে, তারা একের পর এক বিদায় নেবে, অর্থাৎ তারাও মারা যাবে, তবে আস্তে আস্তে। অর্থাৎ আপনি দীর্ঘায়ু হবেন, আপনি দীর্ঘদিন পর্যন্ত বেঁচে থাকবেন আল্লাহর জমিনে। তো এই কথাটা শুনে রাজা তো অত্যন্ত খুশি হয়ে গেলেন। তবে আপনি যদি একটু চিন্তা করেন যে দেখেন, যদি দুইটাই মানুষ যারা কিনা স্বপ্ন বিশ্লেষণ করতে আসলেন রাজার, দুইটা মানুষের কথাগুলো সেম এক, কিন্তু তাদের বলার পদ্ধতি বা যে রাজাকে বোঝানোর সিস্টেম, সেগুলো কিন্তু আলাদা। ঠিক সেমভাবে আমাদের লাইফে এমন কিছু মানুষ আছে যারা কিনা আপনাকে এমনভাবে ব্যবহার করবে যেই কথাগুলো আপনি কখনো নিতে পারবেন না। অর্থাৎ তারা আপনাকে এমন কিছু কথা শুনিয়ে দিবে, সেগুলো সঠিক, সেগুলো সত্য, কিন্তু আপনি নিতে পারবেন না। কেন নিতে পারবেন না? কারণ তাদের বলার ধরনগুলো এতটাই খারাপ যে যেগুলো শুনে আপনার খুবই কষ্ট লাগবে। কিন্তু যদি আপনি চিন্তা করে দেখেন যে এই কথাটা তো সত্যি, আসলে সে তো রাইট বলেছে, কিন্তু তাদের বলার যে পদ্ধতি সেটা কিন্তু সুন্দর ছিল না, যার কারণে আমরা নিজেরাই কষ্ট পেয়ে থাকি।
আর তাই এই ভিডিওর একটা মেসেজ হচ্ছে, আপনি আপনার প্রিয়জন যে হোক না কেন, তাকে যে কথাগুলো বলবেন, সত্য হোক মিথ্যা হোক, যেই কথাগুলো বলবেন, এমনভাবে বলবেন না যাতে তার গায়ে এসে লাগে, তার মনটা ভেঙে যায়। সত্য কথা কিন্তু বলবেন এমনভাবে যেন সে একটু সাপোর্ট পায় সে কথার মাধ্যমে এবং সে মনে কষ্ট না পায়। এবং এই জিনিসটা কিন্তু আমরা কখনো করি না বা চেষ্টা করি না, আর সে কারণে আমরা মানুষের মন ভেঙে ফেলি খুব অল্পতে, সত্য কথাও বলেও। সো ভিডিওটা একটু শেয়ার করবেন সকলে, যাতে করে সকলে দেখে এবং ভিডিওটা মিলিয়ন ভিউ হয়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।